ঢাকা নবাবপুর এটা মেয়র হানি ফ্লাইওভার টুল গড়ের সাথেই পড়েছে গুলিস্তান এটা আচ্ছা সহজ ঠিকানা হচ্ছে মেয়র হানি ফ্লাইওভার টুল গড়ের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এবং আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক সাতষট্টি নাম্বার দোকান আমার

তারপরে ফোর আর এম দিয়েও এসি মেন লাইন সিক্স আর এম দিয়েও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসাবাড়ির মেন লাইন টানে তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই পনেরো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাশশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয় এটার ভিতরে ভেজাল আছে নাই এটা দুই নাম্বার প্রোডাক্ট এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুড কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক সাদা গুণিতার মত হয়ে যায় এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি সসাদু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা কার্ড দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি পরে কি হবে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে কি হবে আগুনে পুরালে এটা গলেই যাবে একবার জি জি এটা হচ্ছে আমার এম এম যেটা আমরা একশো বছর তামা ফায়ারপ্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালমোনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডে তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই দেখেন আপনি পুরে আমার তো প্রোডাক্ট নিতে না কিন্তু সঠিক জিনিসটা যেটা সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেই জন্য আপনাদের এই মেসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম কাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছি না আর অরিজিনাল তার নিলো আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিতেছে অরিজিনাল বরে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু অনলাইড দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম এটাও কিন্তু প্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন যে ফায়ার প্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম ও আচ্ছা এই যে বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনারা ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এই জন্যই তো আপনারা আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার ব্র্যান্ডের সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম হুম বাইশ বাসাবাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয় এটা 1.3 পয়েন্ট থ্রি আর বলে টু বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা তারের সাইজ আর যে যে সাইজ চিনে আমি সবগুলো ভেঙে বলে দিয়ে তারপর আছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে সাত আর ওয়ান পয়েন্ট ফাইভ লাইট ফ্যানের জন্য ইউজ করে কেউ হাফগোড়া মোটর জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দামা ফায়ারপ্রুভ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম পয়েন্ট এটা হচ্ছে তিন ছত্রিশ বলে কেউ থ্রি সিক্স বলে কেউ তিন বিশ বলে আচ্ছা এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার উনচল্লিশশো চার হাজার টাকা গন্ত হবে তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার তেইশশো টাকা ওকে ভাই তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে যেটা টু পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন আনবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশ আশি টাকা যেটা আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার চল্লিশ থেকে টাকা আসলে কি ওই যে প্রতারণা করতে পারবো না হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু আমি পনেরোশো টাকায় দিবো আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান থেকে নিবে কিন্তু কি নিবে সেটাতে যাচাই বাচাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না 2.5 আরএম যদি কমে পাওয়া যায় ভিতরে কম পরিমাণ পাওয়া লো ক্লাসড হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাআল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে পাচ্ছে রাখি অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত আচ্ছা সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট আর এম মানে ফোর আর এম পরে ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল ফি তামা ফায়ারপ্রুফ এবং গ্রান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেন রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ড তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

না এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকেরা তো লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি কোবাসি ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে আচ্ছা ভাই আমি এরকম মানে দোকানদার সাই ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না আমরা সন্ধান দিই থাকি ভুল করেছে ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দাও ভাই দেখেন অনেক পুরা আছে তো ওনারা চাই কি জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা দাম দেখছে ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে সুতরাং তো আর কোনো

যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নিবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না একটা কো বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকা প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

দুইশো আশি টাকা ফোর গ্যাং দুইশো আশি টাকা এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা শুধু আশি টাকা এবং গ্যারান্টি দিচ্ছি আপনার পনেরো বছর পনেরো বছরের গ্যারান্টি আর চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করবে ই করবে আজীবন গ্যারান্টি

যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছে আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বি

আর যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন পরবর্তী দেখা হবে জি আসসালাম